এবার আমি একটা কথা, আমার ব্যক্তিগত কথা বলছি যে আমিও একটা সাধারণ ভক্ত, মানে আমি বাড়িতে সব কাজকর্ম করে সবাইকে খাবার দাবার দিয়ে ঘর দুয়ার মুছে পরিষ্কার করে স্নান করে এবারে আমিও ঠাকুরকে পুজো দিই। গোপাল আছে, আমারও 5টা গোপাল আছে, তারপরে লক্ষ্মী গণেশ আছে, শিব ঠাকুর আছে, দক্ষিণেশ্বরে কালী মা আছে, তারপরে আমার তারাপীঠে তারা মা আছে। তো আমি মন থেকে মানি বেশি যে তারা মা আমার সঙ্গে ঘুরে, কারণ একদিন তারা মা আমাকে দেখা দিল মুখে জবা ফুল। আমি বললাম, এ কি মা, আমার তো ভয় করছে, তুমি কি রাক্ষসী নাকি? তো মা সেদিন থেকে আর আমাকে ওই রূপে দেখা দেয় না, এমনি বাড়ির বউ মেয়ে রূপে দেখা দেয়। তো আমার এই পাগলামির জন্য আমার মেজো শাশুড়ি একদিন বলছিল, এ বউটা কি পাগল হয়ে গেল, খালি পুজো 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 করে টাকা নষ্ট করে। তো সেই আমার সে মেজো শাশুড়ি মা একদিন দুপুরবেলা 12টার সময় দেখছে যে একটা ছোট্ট বাচ্চা মেয়ে নূপুর পরা আলতা পরা একটা ছোট্ট পিতলের বাটায় সন্দেশ আছে হাতে নিয়ে পুকুরের দিকে চলে যাচ্ছে, ঘাটের দিকে। তো আমার সেই মেজো শাশুড়ি তাড়া করে করে গেছে, মা পুকুরে গিয়ে ডুবে গেল, পার আলতাটা জলটা লাল হয়ে গেল। ঠাকুর পৃথিবীতে আছে, সেই জন্য আমি ঠাকুরকে মানি। তারপরে কথা আসছি, মঙ্গলা মা ভিডিও ছাড়লো যখন আমি দেখলাম, পরে পরে ভক্তরা আসছে, কিন্তু আমার তো প্রচুর শরীর খারাপ, সেটা সবাই জানো। তো আমি মঙ্গলা মা একদিন ত্রিশূল হাতে মোবাইলে দেখলাম, আমি ইউটিউবে দেখে আমি আমার মাথায় ঠেকালাম যে মা, আমার শরীরটা ভালো হয়ে গেলে আমি যাব খুঁজে খুঁজে। আমি এখনও কিন্তু মঙ্গলা মায়ের মন্দির কোথায় আমি জানি না, ভিডিওতে দেখেছি। দেখে আমার শ্রদ্ধা হলো যে ত্রিশূল ঠেকিয়ে দিচ্ছে, কিছু মাদলি দিচ্ছে না, জলপোড়া দিচ্ছে না, কিচ্ছু দিচ্ছে না, তাহলে এখানে কোনো ভণ্ডামি নয়। সেও হয়তো আমার মতন একটা ঠাকুর ভক্ত, সে হয়তো বেশি ভক্ত, আমি অল্প হয়তো ডাকি বিপদে পড়ে কি আমার মনে হলে, কিন্তু ও 24 ঘন্টা ঠাকুরের মধ্যেই থাকে, ঠাকুরের পুজো করছে, খাওয়াচ্ছে। মানে যেমন বলে না লোকে পাগলের কোনো হুঁশ থাকে না, তেমন ও ঠাকুরের জন্য পাগল, তাই ও করছে। তার জন্য ও ঠাকুরের ওখানে চেহারা বেশি, বা পাঁচজন যাচ্ছে, উপকার হচ্ছে। কারুর বাচ্চা লুলা বাচ্চা, মুখ বাঁকা, হাত বাঁকা ঠিক হচ্ছে, এটা তো ভুল নয়, এটা তো কোনো ডাক্তারই ভালো করতে পারছে না। এরকম কত বাচ্চা আছে আমি দেখছি। একটা ইঞ্জিনিয়ারের ঘরে দুটো জোড়া বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা, তার স্বামী স্ত্রী দুটো লোক রেখেছে, যেখানে যাচ্ছে চারজন যাচ্ছে, বাচ্চা দুটো ছজন। তা তারা কত কষ্ট করছে, তারা তো ভালো করতে পারছে না। আমি তো দেখছি নিজের চোখে আমাদের হলদিয়াতে। তাহলে এটা মায়ের লীলায় ভালো হচ্ছে। এবারে মাকে ভালোবেসে কেউ পুজো দিয়ে যাচ্ছে, কেউ শাড়ি দিয়ে যাচ্ছে, কেউ ঠাকুরের বাসন দিয়ে যাচ্ছে, কেউ ঠাকুরের নপুর দিয়ে যাচ্ছে, কেউ মঙ্গলা মা আছে বলে ঠাকুর আছে সেটা ভেবেও মঙ্গলা মাকে শ্রদ্ধা করছে। আর আমাদের বাড়িতে যদি বাবা মা থাকে, তাহলে আমরা কি বাবা মাকে লাথি মেরে ঠাকুরকে পুজো করি? তো মঙ্গলা মাও আমাদের মা, কারণ মায়ের চরণে সেবা করে, মাকে পরিষ্কার রাখে, যত্ন করে, সেই তো করে। বাড়িতে যদি বাবা মা থাকে সে কী করে? বাচ্চাকে যত্ন করে, বা বাড়ির গৃহলক্ষ্মী থাকলে, ঠাকুর থাকলে তাকে যত্ন করে। তাহলে ছেলে মেয়েরা বড় হলে সেই ঠাকুরকেও শ্রদ্ধা করে, বাবা মাকেও কোথাও যাওয়ার সময় প্রণাম করে যায় বা এসে প্রণাম করে, কোথাও থেকে এলো প্রণাম করে। তাহলে আমরা যদি বাবা মাকে প্রণাম করি ভগবান ভেবে বা গুরু ভেবে, বা আমাদের আশীর্বাদ করবে, তাহলে মঙ্গলা মা যদি ঠাকুরের সেবা করে, আর সেই ঠাকুরের থেকে যদি কারুর বাচ্চা হয় বা কারুর বিকলাঙ্গ বাচ্চা যদি ভালো হয়, লুলা বাচ্চা, বা কারুর নার্ভের প্রবলেম ভালো হয়, বা কারুর চাকরি হয়, বা কেউ কিছু ব্যাপারে মানসিক করলো, সে তো পুজো দিতেই পারে, সে তো তার বাড়ি থেকে শ্রদ্ধা ভক্তি করে এনে মায়ের কাছে পৌঁছাচ্ছে। এবারে মঙ্গলা মাকে আমাদের শ্রদ্ধা করার কারণ হচ্ছে যে মা মন্দিরে থাকে, মায়ের সঙ্গে আমরা ভাবি মা আর মঙ্গলা মা একই, কিন্তু মঙ্গলা মাকে আগে প্রণাম করে মন্দিরে ঢুকবো, কারণ সেই তো মন্দিরের গার্ডিয়ান, সেই তো মন্দিরের রক্ষণাবেক্ষণ। তাহলে আমরা যদি সেই মাকে পাই, তাহলে তো আগে তো ছোট নদী পার হতে হবে, তারপরে তো বড় নদী যাব। তো আগে তো গুরু মানবো, গুরু ধরবো, তারপরে তো আমরা যাব ভেতরে, নাকি? তো সেইটা যে সোশ্যাল মিডিয়ায় এরকম হচ্ছে, অনেক ভক্তরা উপকৃত হচ্ছে, যে উপকার পাচ্ছে, তাদেরকে যে মানে বিতাড়িত করা, গরম জল দেয়া বা লুটপাট করা, এটা কি ভণ্ডামি নয়? এটা কি অসভ্যতামি নয়? সে তো মানে কাউকে 10 টাকাও চাইছে না, 1 টাকাও চাইছে না, আর বলছেও না যে তোমরা টাকা দিচ্ছ না কেন।
সে তো কাউকে জল খাওয়াচ্ছে, কাউকে বাথরুম ব্যবহার করতে দিচ্ছে, কাউকে পাখা দিচ্ছে, কি করবে? তার যদি ছোট ঘর হয়, ছোট মন্দির হয়, ভক্ত যদি এত আসে, তার তো কিছু করার নেই। তা এই যে ঠাকুরের চুল টুল ছিঁড়ে দেওয়া, ঠাকুরের মুখ টুক ছিন্ন ভিন্ন করে দেওয়া, এগুলা কি কোনো কালচারে পড়ে? এগুলা কি কোনো কালচার? এগুলা কি সনাতন ধর্মের মানুষের এইটাই কি ভদ্রতা? আমরা আমাদের ঠাকুরকে যদি না মানি, গুরুকে যদি না মানি, মন্দিরের গুরুকে মানবো না, মন্দিরে উঠবো কেমন করে? বা মন্দিরে ঠাকুর দেখবো কেমন করে? সেই তো ঠাকুরকে ডেকে আরাধনা করে বা আমাদের জন্য কিছু জানালো মাকে যে সব ভক্তদের ভালো রাখো, তবেই তো আমরা পাচ্ছি। তাহলে আমরা রাস্তাঘাটেও তো ঠাকুরকে ডাকি, পাই না কেন? কেন পাই না? সে তো অনেক বছর ধরে ডেকে ডেকে মাকে এনে ওখানে একটা ব্যবস্থা করেছে বা প্রতিষ্ঠান করেছে, তারপরে আমরা ওই জায়গাটায় গিয়ে উপকৃত হচ্ছি। তো সেই জায়গাটা এরকম নষ্ট করা তো ঠিক নয় যে বাবা প্রচুর টাকা নিচ্ছে, ভণ্ডামি করছে, ভণ্ডামি করে টাকা নিচ্ছে, ভণ্ডামি করে তো টাকা নিচ্ছে না। তাহলে যারা এইসব করলো লুটপাটি ভাঙচুর, তাদের তাহলে প্রবলেমটা কোথায়? মঙ্গলা মাকে সবাই মানছে, তার ঠাকুরকে, এই জন্য হিংসে, হিংসের জন্য এরকম ভাঙচুর করলো নাকি কি ব্যাপারটা কি? হিংসে পুরো তো বোঝা যাচ্ছে হিংসে, নাহলে ভক্তদের গায়ে গরম জল দিচ্ছে, তারা কেমন ভদ্র, তাদের কেমন মানবিকতা? কেউ গেছে সে তার ওইখানে গিয়ে ওইখানের মাটিটা নিয়ে খেয়ে ভালো হবে, সেটা তার প্রবলেম, সেটা তো ওই আশেপাশে লোকের লুটপাটি করা লোকের প্রবলেম নয়। তাদের বাড়িতে তো যাচ্ছে না, তাদের বাড়ির মাটি তো খাচ্ছে না, তাদের বাড়ির জল তো খাচ্ছে না, বা তাদের বাড়ির প্রসাদ খাচ্ছে না। সে যদি মঙ্গলা মায়ের পায়ের ধুলা প্রসাদ মনে করেও খায়, যে খাচ্ছে সেটা তার ব্যাপার, তার প্রবলেম হচ্ছে না, তোমাদের হচ্ছে কেন? কি ব্যাপার?